বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Bong Politics ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। দু হাজার এগারো সালের পর CPIM এর ভোট ক্রমশ কমেছে এবং দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে CPIM এর ভোট এসে দাঁড়িয়েছে মাত্র ছয় শতাংশে। তা সত্ত্বেও রিসেন্টলি দমদম লোকসভা আসনে CPIM প্রার্থী এবং CPIM নেতা সুজন চক্রবর্তী একটি প্রিন্ট মিডিয়াকে এই কথাটি বলেছেন।
যাদবপুরটাও বামেদের জন্য পজিটিভ, দমদমটাও বামেদের জন্য পজিটিভ। যাদবপুরও আমরা জিতবো, দমদমও আমরা জিতবো।
তো বন্ধুরা, এখানে সুজন চক্রবর্তী পরিষ্কারভাবে বলেছেন, যাদবপুর আমাদের জন্য পজিটিভ, দমদমও আমাদের জন্য পজিটিভ, যাদবপুরও আমরা জিতবো, দমদম আমরা জিতবো। কিন্তু প্রশ্ন হলো, যে যাদবপুর লোকসভা আসনে দু হাজার নয়ের পর থেকে লাস্ট পনেরো বছর CPIM মাথা তুলে দাঁড়াতে পারেনি, সেই যাদবপুর লোকসভা আসনে CPIM কার ভরসায় জিতবে, কোন সমীকরণে জিতবে? সম্পূর্ণ প্রতিবেদনটি পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণের আগে তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিও এই ধরনের ভিডিও পরবর্তীতে আরও পাওয়ার জন্য। বন্ধুরা, আমরা যাদবপুর লোকসভা আসনের ইতিহাস দেখলে বুঝতে পারবো দীর্ঘ পঁয়ত্রিশ বছরের বাম রাজত্বেও যাদবপুর লোকসভা আসনে বামেদের একাধিপত্য ছিল না। এই যাদবপুর লোকসভা আসনে উনিশশো চুরাশি সালের লোকসভা নির্বাচনে CPIM প্রার্থী সোমনাথ চ্যাটার্জিকে হারিয়েই মমতা ব্যানার্জির রাজনৈতিক জীবনের উত্থান হয়েছিল। এরপর বারবার পালাবদল ঘটেছে এই আসনে। উনিশশো উননব্বই এবং একানব্বইয়ের লোকসভা নির্বাচনে পুনরায় সিপিএম, তো উনিশশো ছিয়ানব্বই নির্বাচনে পুনরায় জয়ী হয় CONGRESS. আবার উনিশশো আটানব্বই এবং উনিশশো নিরানব্বই এর লোকসভা নির্বাচনে তৃণমূল CONGRESS জিতলেও দু হাজার চারের লোকসভা নির্বাচনে পুনরায় জয়ী হয় CPIM. কিন্তু দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ দীর্ঘ পনেরো বছরে এই কেন্দ্রে CPIM এর পায়ের তলার মাটি ক্রমশ সরে গিয়েছে। লাস্ট তিনটি নির্বাচনে যাদবপুর লোকসভা আসনে কোন দলের ভোট কতটা বেড়েছে, ভোট কতটা কমেছে, তার একটি তালিকা আমি তোমাদের সামনে তুলে ধরছি। যাদবপুর লোকসভা আসনটি ষাটটি বিধানসভা আসন নিয়ে গঠিত। আর দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই ষাটটি বিধানসভা আসনে বামফ্রন্ট ভোট পেয়েছিল চল্লিশ দশমিক চার শতাংশ, তৃণমূল CONGRESS ভোট পেয়েছিল আটচল্লিশ দশমিক তিন শতাংশ, আর BJP ভোট পেয়েছিল ছয় দশমিক নয় শতাংশ। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বামফ্রন্ট ভোট পেয়েছিল একুশ দশমিক দুই শতাংশ, তৃণমূল CONGRESS ভোট পেয়েছিল আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ এবং BJP ভোট পেয়েছিল সাতাশ দশমিক সাত শতাংশ। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বামফ্রন্ট ভোট পেয়েছিল তেরো দশমিক তিন শতাংশ, তৃণমূল CONGRESS ভোট পেয়েছিল আটচল্লিশ দশমিক ছয় শতাংশ, BJP ভোট পেয়েছিল আঠাশ দশমিক তিন শতাংশ এবং ISF ভোট পেয়েছিল সাত শতাংশ। তাহলে এই তালিকা থেকে দুটি জিনিস পরিষ্কার। প্রথমত, বামফ্রন্টের ভোট চল্লিশ শতাংশ থেকে কমে তেরো শতাংশে নেমেছে, BJP র ভোট সাত শতাংশ থেকে বেড়ে আঠাশ শতাংশে পৌঁছেছে, আর তৃণমূল CONGRESS এর ভোট ইনট্যাক্ট রয়েছে। দ্বিতীয়ত, শাসক দল তৃণমূল CONGRESS এর পক্ষে আটচল্লিশ শতাংশ ভোট থাকলেও বিরোধী দলগুলোর পক্ষে বান্ন শতাংশ ভোট রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, ভোটের এই সমীকরণে তো তৃণমূল CONGRESS এর হাসতে হাসতে জিতে যাওয়ার কথা, তাহলে CPIM জেতার স্বপ্ন দেখছে কার আশায়? নওশাদ সিদ্দিকীর আশায়। হ্যাঁ বন্ধুরা, নওশাদ সিদ্দিকীর প্রার্থী দেওয়ার জন্যই CPIM এই আসনে জয়ী হওয়ার স্বপ্ন দেখছে। কিন্তু কিভাবে?
তার একটি তালিকা আমি তোমাদের সামনে তুলে ধরছি। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ভাঙড় বিধানসভা আসনে নওশাদ সিদ্দিকী ভোট পেয়েছিল এক লক্ষ ন হাজার, অপরদিকে তৃণমূল CONGRESS প্রার্থী ভোট পেয়েছিল তিরাশি হাজার। কিন্তু দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা আসন থেকেই তৃণমূল CONGRESS এক লক্ষ সাতচল্লিশ হাজার ভোটে লিড দিয়েছিল। তাহলে এই তালিকা থেকে একটা জিনিস পরিষ্কার, এতদিন বিরোধী ভোট ভাগ হওয়ার সুযোগ তৃণমূল CONGRESS পেয়ে এসেছে, কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল CONGRESS এর ভোট ভাগ হওয়ার সুযোগ বিরোধীরাও পাবে। আর এখান থেকেই যাদবপুর লোকসভা আসনটি তৃণমূল CONGRESS এর কাছ থেকে ছিনিয়ে নেওয়ার স্বপ্ন দেখছে BJP ও CPIM উভয় দলই। কারণ যাদবপুর লোকসভা আসনে তিন লক্ষ নব্বই হাজার মুসলিম ভোটার রয়েছে, আর ওই মুসলিম ভোটারের নাইনটি ফাইভ পার্সেন্ট ভোট এতদিন পর্যন্ত তৃণমূল CONGRESS পেয়ে এসেছে। চলতি লোকসভা নির্বাচনে এই মুসলিম ভোটারের ফিফটি পার্সেন্ট ভোটও যদি ISF প্রার্থী নিজের দিকে টানতে পারে, তাহলে সেক্ষেত্রে তৃণমূল CONGRESS এর ভোট দশ পার্সেন্ট কমবে। আর এটা যদি হয় তাহলে তৃণমূল CONGRESS এর ভোট নেমে আসতে পারে আটচল্লিশ থেকে আটত্রিশ শতাংশে। তাহলে বন্ধুরা, এখান থেকে একটা জিনিস পরিষ্কার, ISF প্রার্থী যত বেশি ভোট পাবে তৃণমূল CONGRESS এর ভোট তত বেশি কমবে। তো বন্ধুরা, এটাই হচ্ছে যাদবপুর লোকসভা আসনে ভোটের অতীত এবং বর্তমান সমীকরণ। তাহলে বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, ISF প্রার্থী এখান থেকে যথেষ্ট পরিমাণ ভোট পেলেও BJP কিংবা সিপিএম তার ফসল কি ঘরে তুলতে পারবে, নাকি শেষ হাসি হাসবে তৃণমূল CONGRES এ? কমেন্ট করে জানাও।